হ্যালো ফ্রেন্ডস, আমি সুনিতা আবারও চলে আসলাম অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আর আমার ভোলে বাবার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো welcome back সবাইকে my daily life story চ্যানেলে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। যদিও ভিডিও অনেকক্ষণ আগে শুরু হয়েই গেছে আর তোমরা দেখে বুঝতেও পেরে গেছো যে ভিডিওটা ঠিক কিসের ওপর হতে চলেছে, তাও চলো আমি তোমাদেরকে একটু বলে দিই। তো এটা ছিল গণেশ পুজোর দিনের ভিডিও। তো গণেশ পুজোর দিন আমি যেই কটা pandel দেখেছিলাম, লাইট, ঠাকুর দেখেছিলাম, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব বলে ছোট্ট একটা ভিডিও করেছিলাম। কিন্তু ভিডিওটা শেয়ার করব করব করে আর করাই হচ্ছিল না। তো এরপর তো দুর্গাপুজো এসে গেছে, আজকে দুর্গাপুজোর চতুর্থী। তো এরপরে যদি আমি গণেশ পুজোর ভিডিও শেয়ার করি তো তখন সেটা দেখতে খুবই খারাপ লাগবে। তো তাই ভাবলাম যে আগেই ভিডিওটা শেয়ার করে দিই। তো প্রথমে তোমরা একটা ঠাকুর দেখলে, প্যান্ডেলটাও দেখলে, খুবই সুন্দর হয়েছিল। তো এটা হচ্ছে নেক্সট। তো এখানেও দেখো লাইট, pandel সব ভীষণ ভালো লেগেছে আমাকে। তো আমাকেও একটুখানি দেখিয়ে দিচ্ছি, কারণ আমাকে একটু না দেখালে না আমার ঠিক ভালো লাগে না। তো যাই হোক, প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে আর লাইটও খুব ভালো লেগেছে, ঠাকুরও খুব ভালো লেগেছে আমার। তো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এখানেও pandel দেখা হয়ে গেছে। তো এরপরে আমরা যাচ্ছি ভিতরে ঠাকুর দেখবো বলে। তো এখানে তো রীতিমতো লাইন দিয়ে দাঁড়াতে হয়েছিল, এতটা পরিমাণ ভিডিও, মানে দেখছো অনেক দিন তো ভয়েস দিইনি না, তাই একটু উল্টোপাল্টা বলা হয়ে যাচ্ছে। তো এতটা পরিমাণ ভিড় হয়ে গিয়েছিল সেই কারণে। আসলে কি বলতো, যে কোনো কাজ যদি ডেলি করা হয় না, তো সেই কাজটা সবথেকে বেশি ভালো হয়। তো আজকে আমি প্রায় এক মাস হয়ে গেছে তারপরে ভিডিও এডিট করতে শুরু করেছি, তো সেই কারণে একটু উল্টোপাল্টা হয়ে গেছে আর আমারও এডিট করতে একটু সময় লেগে গেছে। তো যাই হোক, আবারও তো আসছে দুর্গাপুজো, নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য সবাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর অবশ্যই কিন্তু বেল আইকনটাতে অল নোটিফিকেশানটা অন করে রাখবে। তো দেখো চলে আসলাম ভিড় ঠেলে গণেশ দাদার সামনে। তো এসেই দেখছি গণেশ দাদা খুব সুন্দর করে বসে আছে আমাদের সবাইকে আশীর্বাদ করার জন্য এবং সবার সাথে দেখা করার জন্য। আমার তো ভীষণ ভালো লেগেছে। প্যান্ডেলটাও দেখো খুব সুন্দর লাগছে দেখতে, ওপরটা দেখতে খুব ভালো লাগছিলো, তাই আমিও একটু সুন্দর করে ভিডিওটা নেওয়ার চেষ্টা করেছি। তো এখানে তো গণেশ দাদাকে দেখলাম, কিছু কথা ছিল বললাম, তো তারপরে চলে আসলাম। দেখো সাইডে হচ্ছিল অনুষ্ঠান, তো এখানে ডান্সটা খুব ভালো লেগেছিলো। তো যদি আমি গানটা দিতে পারতাম তাহলে তোমরা খুব ভালোভাবে দেখতে পারতে, কিন্তু গানটা তো দেওয়া যাবে না, তো সেজন্য দিতে পারলাম না। তোমরা এভাবেই দেখো। তো এখানে দাঁড়িয়ে একটু অনুষ্ঠান দেখেছি, দেখার পরে চলে গিয়েছিলাম মেলাতে। তো অনুষ্ঠানটা দেখতে আমার ভীষণই ভালো লেগেছে। আর আমরা ছিলাম দুর্গাপুরে বামুননাড়াতে, তোমরা দেখতেই পাচ্ছ ওপরে লেখা রয়েছে, তাই বলেই দিলাম আমি।
তো যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তোমরা হয়তো খুব মজা করেছো গণেশ পুজোতে, খুব আনন্দ করেছো। তো আমিও যেরকম মজা করেছি, আনন্দ করেছি, তোমাদের সাথে শেয়ার করতে সেটাই আর কি চলে আসলাম। তো দেখো এখানে একটু মেলা দেখে নিলাম, মেলা থেকে কয়েকটা জিনিসও কিনেছিলাম। তো তারপরে চলে গিয়েছিলাম দুর্গাপুর স্টেশনে। তো এটা ছিল দুর্গাপুর স্টেশনের প্রথমে ঢোকার মুখের গেটটা। দেখো কত সুন্দর লাগছে না দেখতে বলো। তো তারপরে তো ভিতরে চলে যাচ্ছি। তো পুরো রাস্তাটাই এরকমভাবে লাইট দিতে দিতে গেছে, তো যেটা দেখতে খুব ভালো লাগছিলো। আমি যদি হেঁটে হেঁটে যেতাম তাহলে না লাইটগুলো খুব ভালো মতো নিতে পারতাম, কিন্তু যেহেতু আমি গাড়িতে যাচ্ছিলাম তো সেই কারণে একটুখানি হাতটা কেঁপেছে, কী আর করা যাবে বলো। তো এই জায়গাটাতে আমি নেমে পড়েছি। নামার পরে দেখো আমি দাঁড়িয়ে ভিডিওটা করছি। খুব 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 ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছিল লাইটগুলো, দেখো দেখতে খুব ভালো লাগছে। আমার তো ভালো লেগেইছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো সবাই প্লিজ ভালোবাসা নিয়ে ভিডিওটা দেখো। অনেক দিন পরে আমি ভিডিও দিচ্ছি আজকে, তো সবাই একটু ভালোবাসা নিয়ে দেখো, কেউ স্কিপ করবে না, ফুল ভিডিও ওয়াচ করো। ভালো লাগলে অবশ্যই like share করো আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো এখানেও একটা অনুষ্ঠান হচ্ছিলো, এখানেও একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু গান হচ্ছিলো শুনছিলাম। তো তারপরে গান শোনার পরে চলে গিয়েছিলাম ঠাকুরের ওখানে। তো চলো তোমরাও চলো আমার সাথে। তো দেখো এখানে এবার আমরা ঢুকছি, দু সাইডে মেলা ছিল আর সামনে ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছিলো, দেখো চলে আসলাম pandel এর সামনে। pandel টা কিন্তু এখানে খুব সুন্দর করেছে, দেখো কত সুন্দর দেখতে লাগছে, আমার তো দারুণ লেগেছে। তো চলো এরপরে pandel তো দেখা হয়ে গেল, একটু ঠাকুর দেখে নাও। এখানে ঠাকুরও খুব সুন্দর হয়েছে। আমি ফার্স্ট টাইম এখানে গণেশ ঠাকুর দেখতে আসলাম, এর আগে আমি এখানে গণেশ ঠাকুর দেখতে আসিনি। তো এবছরে আমি প্রথম গণেশ ঠাকুর দেখতে গিয়েছিলাম ওখানে। আমার ভীষণ ভালো লেগেছে, ঠাকুরও খুব ভালো লেগেছে, pandel ও খুব ভালো লেগেছে। আর মেলাও তো অবশ্যই সব সময়ের জন্য মেলা আমার ফেভারিট, তো মেলা তো ভালো লাগতেই হবে। তো দেখো গণেশ দাদাকেও খুব সুন্দর লাগছে, পুরো সাদা রঙের গণেশ দাদা এখানে, খুব ভালো লেগেছে দেখতে। তো তারপরে দেখো চলে আসলাম যথারীতি মেলাতে। মেলা মানেই আমাকে তো মেলার মধ্যে পাওয়া যাবেই, মেলা যাব না এমন তো হতেই পারে না। যতই জিনিস থাকুক না কেন তবুও মেলা যেতে ভীষণ ভালো লাগে।
তো আমি মেলার থেকে কিনেছিলাম কয়েকটা জিনিস, তো সেগুলোর আর ভিডিও করা হয়নি। এখন কি বলো তো, অনেকদিন ভিডিও না করে করে না এখন আর সবসময় ক্যামেরাটা অন করার কথা মনেই থাকে না, তো সেই কারণে আর কি সব যা যা কিনেছি তার ভিডিও করা হয়নি। তো এটাই ছিল আমার গণেশ পুজোর দিনের pandel আর ঠাকুর দেখার ভিডিও, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, love you all.